আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো ভাই।
আপনার এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কাঁঠাল আছে। এই কাঁঠালগুলো কিরকম দামে বিক্রি করেন?
ওই 40 টাকা, 50 টাকা, মানে 5000 টাকা দর, 6000 টাকা দর, এরকম দামে আর কি বিক্রি করি।
একটা এক কাঁঠাল কত করে বিক্রি করেন?
একটা কাঁঠাল গেলে ওই যে আবার শুধু 5000 টাকা দর আসে কিংবা 6000 টাকা দর আসে, এরকম আসে আর কি বাজার।
কাঁঠালের মধ্যে কোনটা ভালো বেশি?
কাঁঠালের মধ্যে বড় কাঁঠাল যেটা ওটা চাললে, আর যে ছোট কাঁঠাল এটা হচ্ছে লেউসা।
মানে এই যে সামনে যে কাঁঠাল দেখতে পাচ্ছি, এটা কি চাল্লা হবে?
ওটা চাললে হবে।
আর লেসা?
লেউসা যে গুড়ে ছোট কাঁঠাল যেগুলো, এগুলো লেউসা হবে। ছোট কাঁঠাল যেটা লেউসা হবে।
দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আপনারা কাঁঠাল নিয়ে আসছেন।
বৃষ্টির মধ্যে কাঁঠাল না কাটলে তো কাঁঠাল খাবো, খরা না তো কাঁঠাল খায় না পাবলিকে, বুঝছেন? খরা খরা কাঁঠাল বাজার মন্দা থাকে, আর বৃষ্টির সময় বাজার একটু ভালো থাকে।
এখন আপনাদের ব্যবসাটা হচ্ছে কেমন?
ব্যবসা ভাই, অন্তরি ব্যবসা তো লাভ লস বলতে ওনার সামনে খরান গেল, সামনে বর্ষা আছে, ওনারা দিয়ে আল্লাহ কি করে আর কি।
আপনারা কাঁঠালগুলো কোন কোন জায়গায় বিক্রি করেন?
কুমিল্লা বেশি, সিলেট বেশি, ঢাকা বেশি, তবে বেরিবান সেকশন বেশি।
অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাঁঠাল বিক্রি হয়।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাই যায়।
আপনাদের এই এলাকায় কাঁঠালগুলো হয় কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ কাঁঠাল নয়নপুর ফার্স্টের জন্য, কাঁঠালের জন্য নয়নপুর ফার্স্টে।
আপনারা কতজন শ্রমিক কাজ করেন?
আমরা 40 জন আছি ভাই।
40 জন কাজ করেন?
হ্যাঁ ভাই।
খুচরা কিরকম দাম বিক্রি করেন?
খুচরা ভাই ওই যে 5000 টাকা, 4000 টাকা শ হিসাবে বেশি ভাই।
শ হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ, শ হিসাবে বিক্রি করি।
ব্যবসা করেন কত বছর যাবত?
ব্যবসা করি ভাই 20 বছর যাবত।
20 বছর যাবত আপনি শুধু কাঁঠালের ব্যবসা করেন?
হ্যাঁ ভাই।
এই কাঁঠালগুলো আর কতদিন পর্যন্ত থাকবে?
কাঁঠাল আরো সামনে 1.5 মাস থাকবে আর কি।
তার মানে আরো 1.5 মাস আপনারা ব্যবসা করতে পারবেন?
হ্যাঁ, 1.5 মাস থাকবে এই ব্যবসা।
আপনারা কি বাগান কিনেন কাঁঠালের?
না, বাগান কিনি, কাঁঠালের বাগান কিনি আমরা আর কি। বাগান কিনা পরে আস্তে আস্তে কাইটা কেটে পরে ব্যবসা করি।
এখানে যে কাঁঠালগুলো দেখতে পাচ্ছি আমরা, এখানে কি এক গাড়ি কাঁঠাল হবে?
না, আরো কাটতে হইব।
আর কাটতে হবে?
হ্যাঁ, এনে অর্ধেক গাড়ি আছে, আরো কাটতে হইব।
কাঁঠাল কতদিন পর্যন্ত গাছে থাকে?
কাঁঠাল 3 থেকে 4 মাস পর্যন্ত থাকে।
3 থেকে 4 মাস?
হ্যাঁ, 3 থেকে 4 মাস গাছে থাকে।
শেষ সময়ে কি কাঁঠালের ব্যবসা বেশি হয় না প্রথম অবস্থায়?
সব সময় তো দামটা বেশি থাকে আর কি, শেষ দিকে আর কি।
অর্থাৎ এখন যে বৃষ্টি হচ্ছে এই সময়?
এখন একটু বাজারটা ভালো ভাই। সামনে তো এই আগে তো খরা গেল, খরার জন্য কাঁঠাল একটু কম বিকাইছে, এখন একটু বর্ষা আছে, এখন একটু আদর বেশি আর কি।
আপনারা শুধু কি পাইকারি বিক্রি করেন?
আর পাইকারি খুচরা সব পেলে গেছি, যে আমরা আরো নিলাম মাল বেচার পর খুচরা বেচা শুরু করি।
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
বলেন।
01713598285।
আপনার নাম্বার যদি কোনো ভাই ফোন করে কাঁঠাল দিতে পারবেন?
অবশ্যই স্যার, আমরা এই এলাকায় কোনো ব্যাপার আসলে পারা ওটা কম বেশি আমরা হেল্প করে অবশ্যই তারা মিলাই দিই কাটার।
খাওয়া দাওয়া কি এখানেই সব?
হ্যাঁ, না খাওয়া দেয় পোলা না সেটা জিরায় মিরায় আরাম করে, এর জন্য আর কি,
একটু আরাম আয়েশ করার জন্য।
আরাম আয়েশ করার জন্য।
সুপ্রিয় দর্শক, একজন বড় ভাই কাঁঠাল বিক্রি করেন। আপনারা যদি কাঁঠাল সংগ্রহ করতে চান সেক্ষেত্রে বড় ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা কাঁঠাল সংগ্রহ করতে পারবেন। বড় ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমি আসাদ মিয়া, নয়নপুর গ্রাম, থানা ভালুকা, উপজেলা ভালুকা, বুঝছেন? এই আমার নাম্বার হলো 01713598285।
কাঁঠাল নিতে চাইলে?
কাঁঠাল নিতে চাইলে আমার লগে যোগাযোগ করেন এই নাম্বারে, আমরা অবশ্যই ব্যবস্থা করে দিব।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।